nilphamari তে আসছেন দেশের প্রথম সারির বিজ্ঞ আলেমদের ভিতরে একজন shaikh mufti kazi Ibrahim হাফিজাহুল্লাহ।
nilphamari তে আমরা কোরআন ও সুন্নাহর যে বিন্দুটা আমরা বসালাম, এই বিন্দুকে সিন্ধুতে রূপ দেওয়ার জন্য সাহস কে কে রাখেন একটু হাত তোলেন।
nilphamari এসে কেমন লাগতেছে এবং আপনার মাদ্রাসা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। nilphamari তে আসছেন দেশের প্রথম সারির বিজ্ঞ আলেমদের ভিতরে একজন shaikh mufti kazi Ibrahim হাফিজাহুল্লাহ। nilphamari সদর উপজেলাধীন কাচারি বাজারে চলতি মাসের 24 তারিখ জুমাবার জুমার খুতবা প্রদান করবেন shaikh mufti kazi Ibrahim হাফিজাহুল্লাহ। জুমার সময় 12টা 20 মিনিটে তিনি আলোচনা শুরু করবেন ইনশাআল্লাহ। মসজিদের লোকেশন উত্তর আইপিজেড থেকে হাফ কিলোমিটার উত্তরে কাচারি বাজারেই মসজিদটি অবস্থিত, সৈয়দপুর nilphamari মহাসড়কের পাশেই। কাজেই আপনারা সকলেই আমন্ত্রিত, সকলেই আসুন, শাইখের কাছ থেকে জ্ঞানগর্ভ আলোচনা শুনে আমরা উপকৃত হই ইনশাআল্লাহ। ভিডিওটি শেয়ার করে দিন যাতে অন্যরাও জানতে পারে কাচারি বাজারে আসছেন দেশের প্রথম সারির বিজ্ঞ আলেমদের ভিতরে একজন শাইখ মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম হাফিজাহুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।